এবছর বালুরঘাটের সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের কালীপুজোর প্রস্তুতি চলছে জোর কদমে আজই নদীর তীরবর্তী বালুরঘাটের ঐতিহ্যবাহী সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ সার্বজনীন শ্যামা মায়ের উৎসব সর্বধর্মের এবং সর্ববর্ণের মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হোক এবং শ্যামা মা সকলের মঙ্গল করুক এই ভাবনায় এই ক্লাবের কালীপুজোর থিম মায়ের পায়ে রাঙা জবা গত বছরের থিম ছিল মহুয়ায় জমেছে আজ প্রতিমা মণ্ডপসজ্জা এবং আলোক আলোকসজ্জার মধ্য দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করাই এই ক্লাবের লক্ষ্য শহরের চক্রবর্তী ডেকোরেটর স্বনামধন্য মণ্ডপশিল্পী সঞ্জয় চক্রবর্তী ওরফে খোকুন মণ্ডপ সাজানোর বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠবে পাশাপাশি মন্দিরের প্রতিমা তৈরি করছেন পাল ওরফে রমেন বাবু এবারের আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যাল স্বনামধন্য আলোক মনোজ সাহার আলোকসজ্জা শব্দ পরিবেশনে থাকছে আশা মিউজিক বালুরঘাট প্রতি বছরই সাড়ে তিন নম্বর মোর ক্লাবের কালীপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায় সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে প্রায় সাত লক্ষ টাকা এবারের পুজোর বাজেট এই ক্লাব কালী পুজো উপলক্ষে দুস্থদের শীতবস্ত্র বিতরণ খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নরনারায়ণ সেবার পাশাপাশি ভাতৃ দ্বিতীয়তে সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গনে স্থানীয় এবং বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করবে এছাড়াও এই ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে থাকে কালীপুজোর আগের দিন সন্ধ্যায় জেলার বিভিন্ন ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে এমনটাই জানালেন পুজো কমিটির সদস্য অনুপম সেনায় সবচেয়ে বড় মা কালী পুজো পড়ে আছে তার মধ্যেতম পাপ ষাটতম অনুভব এবছর আমরা আমাদের ষাটতম হিরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছি এবছরের পুজোর বেশ কিছু আকর্ষণ আমরা দক্ষিণাজপুর সমস্ত জেলাবাসীর কাছে তুলে ধরবো এবার পুজো নিবেদনের মধ্য দিয়ে আগামী উনিশ তারিখ আমরা এবছরের ষাটতম বর্ষে শ্যামা মায়ের যে আরাধনা সেই আরাধনার শুভ সূচনা করব এবছরের আমাদের যে থিম সেই থিম থাকছে মায়ের পায়ে রাঙা জবা জেলার বিশিষ্ট যে ডেকারেটার চক্রবর্তী ডেকারেটার কোকন চক্রবর্তী আমাদের যে পুজোর যে পরিকল্পনা থিমের যে পরিকল্পনা সেই পরিকল্পনা বাস্তবিত করবার জন্য সমস্ত রকম ডিজিটাল নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন 837306655